13,25,000-এরও বেশি ডুপ্লিকেট জাল ভুয়ো ভোটারের এন্ট্রি। হ্যাঁ, অন্য কোথাও না, ঠিকই শুনছেন বা বুঝছেন, পশ্চিমবঙ্গে এর আগে আমরা তোলামূল বা তৃণমূলের বিভিন্ন জাল জালিয়াতি দেখেছি, কিন্তু এই ধরনের জাল জালিয়াতি বোধহয় সারা পৃথিবীতে কোনোদিন সম্ভব নয়, যেটা তৃণমূল করে দেখিয়েছে। পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নির্বাচন কমিশনের হাতে একটা পেন ড্রাইভে সমস্ত তথ্য তুলে ধরেছেন, যেখানে দেখা যাচ্ছে 294টি বিধানসভা কেন্দ্রে প্রায় 13,25,000, মানে ধরে রাখুন 13.5 লক্ষ ভোটার, তারা জাল ভোটার, ভুয়ো ভোটার, একই নামের, একই মুখের, একই এপিক নাম্বারের, হয়তো সামান্য কিছু ইনফরমেশনের রদবদল করে একাধিক এন্ট্রি। এবং প্রায় 5টি লোকসভা কেন্দ্রকে তিনি বিশেষভাবে মেনশন করেছেন, যেখানে কিন্তু এই জালিয়াতি সবচেয়ে বেশিভাবে হয়েছে। যেগুলো যে 5টি কেন্দ্রের কথা, মানে লোকসভা কেন্দ্রের কথা তিনি বলেছেন, তার মধ্যে রয়েছে কোচবিহার, বীরভূম, কাঁথি, তমলুক এবং পুরুলিয়া। এবার যে 5টা লোকসভা কেন্দ্রের নাম বললাম, সেখানে কি ধরনের জালিয়াতি করেছে সেটার কিছু ছোট ছোট এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। যেমন ধরুন, প্রথমে কোচবিহার জেলা, সেখানে একই পরিবারে 26 জন ব্যক্তির একই ঠিকানায় এন্ট্রি করা হয়েছে। প্লাস হচ্ছে যে ফ্লোটিং পপুলেশনকে ইউজ করে সীমান্তবর্তী এলাকায় কিন্তু ভোটার বাড়ানো হয়েছে। এরপর ধরুন বীরভূম, যেখানে একটা বুথে একই ব্যক্তির 3টে ছবি এবং অদ্ভুত বোকা বোকা বয়সের পার্থক্য দেখিয়েছে, যেমন কোথাও 23, কোথাও 39, কোথাও 56 বছর বয়স। কাঁথিতে আবার শিফটেড ভোটারকে দেখিয়ে নতুন জাল ভোটারকে অ্যাড করেছে এবং 1200-র বেশি মৃত ভোটার এখনো কাঁথিতে অ্যাক্টিভ রয়েছে তারা। তমলুকের ক্ষেত্রে বিএলও তথ্য বিকৃতি করেছে তার অভিযোগ এসেছে এবং 700-800 ডুপ্লিকেট নাম একসঙ্গে পাওয়া গেছে। পুরুলিয়াতে ভোটার লিস্টে একই নামের রিপিটেড এন্ট্রি হয়েছে প্রায় 1600 বার এবং একাধিক ঠিকানায় একই মুখ। এবার এই সব তথ্য, এগুলো কোনো গ্লিচ তো হতে পারে না, এগুলো জেনে বুঝে ইচ্ছাকৃত করা ভুল। আর সত্যি কথা বলতে এটা ভুল কি করে বলবো, ভুল তো নয়, এটা একটা গেম প্ল্যান। কারণ এইভাবেই দিনের পর দিন ভোট চুরি করে তৃণমূল সরকার জিতে আসছে। কিভাবে, এখন প্রশ্ন এটাই যে কিভাবে ধরা পড়লো এত বড় জাল জালিয়াতি। দেখুন, শুভেন্দু অধিকারীর অফিস গত 2 মাস ধরে একটা অডিট চালিয়েছে, যেখানে এপিক নাম্বার মিলিয়ে রিপিট চেক করা হয়েছে, হাউস নাম্বার ম্যাচিং করা হয়েছে, এজ ভেরিয়েশন অ্যানালিসিস করা হয়েছে, ফটোগ্রাফ সিমিলারিটি ম্যাপিং করা হয়েছে, জেন্ডার মিসম্যাচ অডিট করা হয়েছে এবং বিভিন্ন জিনিস আরো রয়েছে। এবং এখানে বিশ্লেষণে দেখা যাচ্ছে যে 19 বছর বয়সী ব্যক্তি পরের এন্ট্রিতে তার বয়স 41 বছর, একই নাম, একই ঠিকানা, কিন্তু ভোটার নম্বর আলাদা। মৃত ব্যক্তি সক্রিয় ভোটার হিসেবে তালিকায় এবং হাজার হাজার ভোটার একই ছবি দিয়ে আলাদা আলাদা নামে ঢোকানো। তো এগুলো তো কোনো মানে একটা সফটওয়্যারের ত্রুটি হতে পারে না, এগুলো হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত ম্যানিপুলেশন। এবার আপনাদের মধ্যে স্বভাবতই একটা প্রশ্ন জাগবে যে এই যে তৃণমূল এত বড় জালিয়াতিটা করলো, তো এতে কার কত বড় ক্ষতি হতে পারে? দেখুন, এটা সব থেকে বড় ক্ষতি হচ্ছে গণতন্ত্রের, কারণ একজন ভুয়ো ভোটার মানে একজন প্রকৃত ভোটারের ভোট নির্মূল হয়ে যাওয়া। এবং সংখ্যাটা যখন 13.25, লাইক 13,25,000-এরও বেশি, তার মানে প্রায় প্রত্যেকটা 100 ভোটের মধ্যে প্রায় 5টা ভোট হচ্ছে জাল ভোট, মানে হতেই পারে। এবং এটা এত মারাত্মক একটা সংখ্যা যে একটা পুরো ভোটের ফলাফলকে পুরোপুরি বদলে দেওয়ার ক্ষমতা কিন্তু থাকে। এবং দেখুন, একটা বিধানসভা আসন প্রায় 2-3 হাজার ভোটে নির্ধারিত হয়, সেক্ষেত্রে 13.25 lakhs like যদি সেটা ব্যবহার করা হয় তাহলে 50 থেকে 60টা আসন পর্যন্ত প্রভাবিত হতে পারে কিন্তু, মানে ভোটের ফলাফল। তো এটা ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ভোটার তালিকা নিয়ে কারচুপির ঘটনা বলে কিন্তু অনেকেই মনে করছেন। এবার শুভেন্দু অধিকারী বেশ কিছু দাবি তুলেছেন এবং তার দাবিগুলো হচ্ছে খুবই ন্যায়সঙ্গত। তো কি কি দাবি তিনি করেছেন? তিনি কমিশনের কাছে স্পষ্ট তিনটে দাবি রেখেছেন যে অবিলম্বে ভোটার তালিকা সংশোধন করতে হবে এবং সব ডুপ্লিকেট নাম খুঁজে বাদ দিতে হবে, যেটা কিন্তু এসআইআর কে যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি পশ্চিমবঙ্গে তাহলে কিন্তু সম্ভব অবশ্যই। এবং জড়িতদের বিরুদ্ধে, যারা এই স্ক্যামে দুর্নীতিতে জড়িত তাদের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্স করা উচিত। সেখানে বিএলও, সুপারভাইজার, বিডিও পর্যায় পর্যন্ত দায়ী প্রত্যেকটা ব্যক্তির বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত, সেটারও দাবি তুলেছেন বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী। এবং তিনি বলেছেন কেন্দ্রীয় পর্যবেক্ষককেও নিয়োগ করতে হবে এবং নিখুঁত অডিট, ডিজিটাল অডিট করে ভুয়ো ভোটকে নির্মূল করতে হবে। তিনি বলেছেন যে এটা গণতন্ত্রের বিরুদ্ধে একটা এক্সিকিউটেড ক্রাইম, যেটা ভোট চুরি করতে চাইলে এটা হতে দেওয়া যায় না। সাধারণ ভোটারদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনার ভোট হচ্ছে আপনার শক্তি, আপনার অধিকার, আপনার ক্ষমতা, আপনার আওয়াজ, আপনার কণ্ঠস্বর। একটা ভুল এন্ট্রি, একটা ফেক এন্ট্রি, একটা ফেক ভোটার মানে আপনার কণ্ঠস্বরকে রোধ করা হচ্ছে, আপনার অধিকারকে খর্ব করা হচ্ছে। তাই প্রত্যেকটা পশ্চিমবঙ্গের সুনাগরিককে দায়িত্ব নিতে হবে, নির্বাচন কমিশনের সাথে তাদেরও বেশ কিছু দায়িত্ব নিতে হবে। যখন আপনি জানতে পারছেন যে কোনো কারণে আপনি গিয়ে দেখলেন বুথে যে আপনার ভোট আগেই পড়ে গেছে, তাহলে সেটার জন্য ভয় না পেয়ে পিছিয়ে না এসে সেখানে প্রতিবাদ জানান, আপনি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানান। এবং যদি এইভাবে চলতে দেওয়া হয় তাহলে কিন্তু আপনি আপনার ভোট দিয়ে আসবেন আরো একবার, কিন্তু আপনার যে মতামত সেটা কিন্তু ভোটের বাক্সে প্রতিফলিত হতে পারবে না। তো যাই হোক, নির্বাচন কমিশন এবার কি কোনো স্টেপ নেবে, নাকি এই যে রোগটা, যে মারণ রোগ, যেটা গণতন্ত্রকে ধ্বংস করার পথে নিয়ে চলেছে, সেটা আরো গভীরে প্রথিত হবে? সময় তার উত্তর দেবে, সময় তার জবাব দেবে। পশ্চিমবঙ্গের মানুষ আর ভোট চুরি হতে দেবে না, এই বিশ্বাস নিয়ে আজকে শেষ করছি। জয় হিন্দ।